সেই সাদেক এগ্রোর পনেরো লাখ টাকার ছাগল পাওয়া গেছে, খোঁজ পাওয়া গেছে, সেটা সাভারে সাদেক এগ্রোর ফার্মেই আছে। প্রথম আলো খবরটা দিয়েছে। অনেকেই জানতো জানতে চায় যে আসলে ওই ছাগলের কি পরিণতি হলো। ছাগল কাণ্ডে ফেসে যাওয়া এন এনবিআর এর মতিউর রহমান, তার স্ত্রী, প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, দ্বিতীয় স্ত্রীর সন্তান, তার যেই সন্তান পনেরো লাখে ছাগল কিনেছিল সব দড়ির উপরে। মতিউর রহমান এবং তার এক স্ত্রী জেলে, বাকিরা পলাতক। আরেক স্ত্রী তো জানেন নরসিংদী আওয়ামী লীগের নেত্রী ছিলেন। তো এই দুর্নীতি পরায়ণরা এবং বাংলাদেশে সরকারি চাকরিজীবীরা এমন হয়েছে, গ্রামের বাড়িতে একশো গরু কোরবানি দেয়, বেতন পায় ধরেন সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, কিন্তু কোরবানি দেয় একশো গরু। একশো গরুর দাম কত হতে পারে? কোটি কোটি টাকা কোরবানি দেয় হুদাই। হ্যাঁ, তো ওই বারো লাখ পনেরো লাখ টাকার ছাগল নাকি এবার গরিব বিলি করবে সাদেক এগ্রো। এই খবরটাও প্রথম আলোতে পড়লাম। এবার স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছেন, এই কথাটা নিয়ে আমি ভাবছি যে এটা কতটা সত্যি। আমার প্রশ্নটা কোন জায়গায় আমি আপনাদেরকে তুলে ধরবো। তো প্রশ্নের আগে স্বরাষ্ট্র উপদেষ্টার বয়ানটা একটু শুনতে চাই। দেখতে শুনতে সাদাসিধে মানুষ, কথাও বলেন সাদাসিধে, জীবনযাত্রাও দেখা যায় সাদাসিধে। অ্যাট এ গ্ল্যান্স ওনাকে দেখলে ভালো লাগে, মানুষ মনে করে যে এরকম একজন সাদাসিধে টাইপের মানুষ আমাদের দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালায়, ভালো জিনিস। উনি এবার বলছেন আগে দুর্নীতির টাকায় পকেট ভরা থাকতো, এখন আর সেটা নেই, তাই বড় গরু কিনতে পারছে না স্বরাষ্ট্র উপদেষ্টা। আপনারা কে কতটুকু বিশ্বাস করেন আমি জানি না, আমার বিশ্বাসের জায়গায় একটু ফারাক আছে, আমি সেটা আপনাদেরকে বলবো। রাজধানীর গাবতলী হাট পরিদর্শনকালে বড় গরুর চাহিদা কমে যাওয়ার কথা শুনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগে দুর্নীতির টাকায় পকেট ভরা থাকতো, এখন আর সেটা নেই, তাই বড় গরু কিনতে পারছে না অনেকে। তবে সৎভাবে আয় করা মানুষদের মধ্যেও বড় গরু কেনার মতো সামর্থ্য আছে, ছোট ও মাঝারি গরুর চাহিদা এবার বেশি। বাংলাদেশে গত এক বছরে কোটিপতির পরিমাণ পাঁচ হাজার বেড়েছে, হাজার হাজার বেড়েছে। আপনারা জানেন এগুলো স্ট্যাটিস্টিক্স গভর্নমেন্টের বিভিন্ন সংস্থা থেকে বের হয়। আরেকটা হলো বড় গরু কিনলে পরে এই যে চারদিকে দেখেন না গিজবিজ করে, আমি আর রাজনৈতিক দলের নাম বললাম না, চাঁদাবাজ নামে এক শ্রেণী, এই চাঁদাবাজ কোন সময় বলে বসে বা এনসিপির ভাইয়েরাই যদি বলে বসে এক কোটি টাকার কোরবানি দিচ্ছে, বিশ লাখ টাকার গরু কিনেছে, এ কি ফেসিবাদের দালাল? দেখা গেল কোরবানির ওই গরুর উপরেও ফেসিবাদের সিল পড়লো। কারণ এখন বিভিন্ন কিছুতে তো ফেসিবাদের তামসা আছে। প্রশ্ন করতে চাই, আমার খুব জানার ইচ্ছা, বলেন তো দেখি বুকে হাত রেখে, আপনারা যারা সরকারি দপ্তরে যান, আপনারা জানা এর আগের সরকারি দপ্তর বা আশেপাশের সেবা নিয়ে আপনারা বিরক্ত, ত্যক্ত, সীমা অতিক্রম হয়ে গেছিল, সেগুলো দেখেছেন যে ঘুষ দুর্নীতি কোন জায়গাটায় বাংলাদেশের সিভিল প্রশাসনে, বাংলাদেশের জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, আগের চেয়ারম্যান টিয়ারম্যান কিচ্ছু নাই। আপনি বলেন যে এই জায়গায় গিয়ে এই কাজটা করাতে আমার পয়সা আগের চেয়ে কম লাগে, লাগে না এটা বলতে পারবেন? আর আগের চেয়ে কোনো কোনো ক্ষেত্রে বেশি লাগে কোথায় সেটাও বলে যাবেন।
আছে না এটা? বাংলাদেশে এখন আদতে কি দুর্নীতির কোথাও লাগাম টানা হয়েছে? আমি তো লক্ষ্য রাখতে চাই যে আগামী ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুর্নীতির যে সূচক, এই সূচকে কতটুকু পার্থক্য হবে? ঠিক আছে, বিএনপির সময় পাঁচবার চ্যাম্পিয়ন, আওয়ামী লীগের সময় সাতবার চ্যাম্পিয়ন, এগুলো তো বলেন। অন্তর্বর্তী সরকারের সময় আমরা তো চ্যাম্পিয়নের প্রতিযোগিতায় থাকতেই চাই না, আমরা থাকতে চাই দুর্নীতি একদম লোয়েস্ট দেশ হিসেবে। যেহেতু আমাদের এখন যিনি ক্যাপ্টেন দেশের, তিনি একজন বিশ্বজয়ী, নোবেলজয়ী, শান্তিতে নোবেলজয়ী, সো that সেটাও আমি লক্ষ্য রাখতে চাই। এখন দুর্নীতির ভয়ে দুর্নীতিতে এক বছর পয়সা কামানো গেল না, কি গল্প করে বিএনপি মানুষজন, মির্জা আব্বাস, না হয় ওনার কথা বাদই দিলাম, যে এখন কি বলা হয় যে বাংলাদেশে কত হাজার কোটি টাকা বের হয়ে গেছে, আর গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মকুব হয়ে যায় না, অটো হয়ে যায় না, নোবেল প্রাইজের ট্যাক্স মকুব হয়ে যায় না, এগুলোর মধ্যে গন্ধ পাওয়া যায় না। একটা প্রশ্ন দিয়ে আপনাদেরকে করি, দেখেন এই সরকারের উপদেষ্টা পরিষদ এখন পর্যন্ত দুইজন খুবই অল্প বয়সী, ত্রিশের কোটার বা ত্রিশের নিচের এরকম উপদেষ্টা আছেন। দুর্নীতির অভিযোগের তীর যদি কিছু পড়ে, সিনিয়র যারা আছেন, আমি নাম ধরে যদি বলি, ধরেন আসিফ নজরুলের প্রচুর সমালোচনা হয়, আমরাও কখনো কখনো করি, সৈয়দা রিজওয়ানা হাসান তার করি, ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তারপর অন্যান্যরা যারা আছেন, জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, অনেকেই, এই যে নাম ধরে বললাম, তাদের প্রতি এই দুর্নীতির অভিযোগের তীর কতটা? আর একেবারে তরুণ,
বাংলাদেশের সকল ঘুষখোর সুদখোর সাধু হয়ে গেছে বলে আখ্যায়িত করল আতিক রহমান purnia।
খুব কষ্টকর না? গরুর সাথে দুর্নীতি কমা নামা একটা কোরবানির সাথে এটা খুব একটা ফারাক করে কি তুলনা করাটা? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান purnia।